এই ২০২৫ সালে ভালোবাসা আসলেই কি জিনিস? রাস্তায় ১২ বছরের একটা মেয়ে দেখে আমার বন্ধুর মা বললেন, "এইটা কি স্কুলে পড়ে, নাকি অলরেডি কলেজে?" আমি বললাম, "ওর বয়স ১২, শুধু ফিল্টার মেরে ২২ লাগছে।" হ্যাঁ, এখনকার প্রজন্ম রিল বানাতে বানাতে বাস্তব ভুলে গেছে। স্কুল ড্রেস পরে ক্যামেরা অন করে আর ক্যাপশন দেয়, "Love me or hate me, I am still expensive." হ্যাঁ, আজকাল ভালোবাসার সংজ্ঞা সোজা, সেলার টাকা থাকলেই চলবে।
সে দেখতে যেমনই হোক না কেন, বয়স যাই হোক না কেন, গাড়ি আছে, আইফোন আছে, ইনস্টা ফলোয়ার্স বেশি, তাহলেই ক্রাশ। এখনকার মেয়েরা বলে, লাভ তো ভালোবাসা না রে, লাভ মানে লাক্সারি। একটা সময় ছিল যখন কাউকে পছন্দ করা মানে ছিল তার চোখে স্বপ্ন দেখা। আর এখন প্রথমেই দেখা হয় বয়ফ্রেন্ডে কতটা পোটেনশিয়াল ইনভেস্টর। আর ছেলেরাও কম কিসে? পকেটে টাকা, ইনবক্সে ছয়জন। কে বলবে এটাই আমাদের ভালোবাসার সংজ্ঞা? তোমার কষ্ট, তোমার স্বপ্ন, তোমার মা বাবার ফোন ভাঙা স্ক্রিন, সেগুলো না দেখে শুধু দেখে ব্যাংক ব্যালেন্স আর বডি স্প্রের ব্র্যান্ড। হ্যাঁ, আমি জাজমেন্টাল হচ্ছি, কারণ আমি এখনও বিশ্বাস করি ভালোবাসা মানে কারো পাশে দাঁড়ানো যখন সে নিজের কাছেই হার মানে। কিন্তু এখনকার দিনে যদি কারো পাশে দাঁড়াও, সে ভাবে, তুই তো ব্রোক, পাশে থেকে কী বা দিবি? তাই তো আজকাল ১০ বছরের মেয়ে বলে, আমার তো অলরেডি বয়ফ্রেন্ড আছে। আর ১৩ বছরের রিলসে লেখে, "Don't play with my feelings, I am not a toy." বাহ, ফিলিংস কোথায় পেলি রে মা? বয়স তো এখনো মা বাবার হাত ধরে রাস্তা পার হওয়ার। এই যুগে টাকা দিয়ে ক্রাশ কেনা যায়, কিন্তু কেয়ার আর কমিটমেন্ট এখনো ফ্রি না। যারা আজও মনে করে ভালোবাসা মানে টাকা, তাদের মনে করিয়ে দিতে চাই, লাক্সারি ঘড়ি সময় দেখাতে পারে, কিন্তু সময় দিলে যে ভালোবাসা জন্মায়, ওটার কোনো দাম হয় না। যদি তুমি এখনো বিশ্বাস করো ভালোবাসা টাকা নয়, মন বোঝে, তাহলে তুমি এখনো আলাদা। ভিডিওটা ভালো লাগে, একবার নিজের মনেও এই প্রশ্নটা করো, তুমি কি ভালোবাসো, নাকি শুধু কিছু পেতে চাও? ধন্যবাদ।